আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের দশ আর এগারো নম্বর অঙ্কের সমাধান শিখেছিলাম। আজ আমরা শিখব বারো নম্বর অঙ্ক। তো দেখি আমাদের কোশ্চেনে কি বলেছে। কোশ্চেনে বলেছে যে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ক্ষেত্রফল দুশো ষোলো বর্গমিটার হলে পরিসীমা কত? তাহলে আমরা সমাধানটা দেখি। সমাধানটা আমাদের প্রথমে যেহেতু বলছিল কি আয়তঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে আমরা কি লিখব? মনে করি মনে করি আয়তকার ঘরের প্রস্থ ক মিটার, এই সুতরাং তাহলে আয়তকার দৈর্ঘ্য কত হবে? ক এর দেড় গুণ, তাহলে এক সমস্ত দুই ভাগের এক মিটার। তাহলে আমরা সমস্ত ভাঙাবো। এই সমস্ত ভাঙার নিয়ম হলো পূর্ণ সংখ্যাকে হর দিয়ে গুণ করতে হবে, যে গুণফল আসবে সেটার সাথে লব যোগ করব। তাহলে দুই একে দুই, দুই আর এক তিন, তাহলে তে কত হবে? দুই তিন ভাগে দুই হবে। এই ক কে এটা গুণ করলে থ্রি ক বাই টু, তাহলে আমাদের প্রস্থ হলো ক আর দৈর্ঘ্য হলো থ্রি ক বাই টু মিটার। তাহলে আয়তকার ঘরে ক্ষেত্রফল কত হবে? যেহেতু আমাদের এখানে কি দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া দুইশো ষোলো বর্গ মিটার, তাহলে আমাদের কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। তো ক্ষেত্রফলের সূত্র হলো আয়তকার ঘরের ক্ষেত্রফল থ্রি ক, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত? থ্রি ক বাই দুই আর হলো ক, তো থ্রি ক কে ক দ্বারা গুণ করলে হবে থ্রি ক স্কোয়ার বাই দুই বর্গ মিটার। তাহলে এটাও ক্ষেত্রফল, আর ওখানে ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের দুইশো ষোলো বর্গ মিটার। তাহলে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতো লিখতে পারি থ্রি ক স্কোয়ার থ্রি ক স্কোয়ার বাই টু ইকাল দুইশো ষোলো। তাহলে এখানে মনে মনে এক ধরি, তাহলে আর গুণন করি, থ্রি ক স্কোয়ারের সাথে এক গুণ করলে থ্রি ক স্কোয়ার, আর দুইশো ষোলোকে দুই দিয়ে গুণ দিব। তাই থ্রি ক যেহেতু গুণ অবস্থা আছে এই পাশে নিয়ে আসবো, আর দুইশো ষোলোকে দুই দিয়ে ভাগ দিলে হবে চারশো বত্রিশ। চারশো বত্রিশকে আবার তিন দিয়ে যদি ভাগ দেয় ক্যালকুলেটরের মাধ্যমে দেবো একশো চুয়াল্লিশ আছে। তাই এখানে ক স্কোয়ার, এখানে একশো চুয়াল্লিশ, তাহলে ক স্কোয়ার আর এই একশো চুয়াল্লিশ উভয় পক্ষে আমরা বর্গমূল করি, তো ক স্কোয়ারের সাথে বর্গমূল করলে ক থাকবে, আর একশো চুয়াল্লিশে বর্গমূল বারো। তাহলে ক ছিল আমাদের ঘরের প্রস্থ, তাহলে প্রস্থ ক ইকাল টু বারো মিটার, আর দৈর্ঘ্য ছিল থ্রি ক বাই টু, তাহলে ক এর মান বারো। তাহলে দুই একে দুই, ছয় দুগুণ হলো বারো, ছয় আর তিন গুণ করলে তিন ছয় আঠারো। আমাদের পরিসীমা বের করতে বলেছে, আমরা জানি পরিসীমা সূত্র টু গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, সুতরাং আয়ত ঘরের পরিসীমা টু গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য আঠারো প্রস্থ বারো, আঠারো আর বারো যোগ করলে তিরিশ, তিরিশ আর দুই গুণ করলে ষাট, সুতরাং পরিসীমা ষাট মিটার।